কাশ্মীরের অনন্তনাগের তুষার ঝড়ে দেশের দুই এলিট প্যারা কমান্ডোর মৃত্যু। তাদের মধ্যে একজন বীরভূমের রাজনগর ব্লকের ভবানীপুর পঞ্চায়েতের কুণ্ডীরা গ্রামের বাসিন্দা শহীদ সুজয় ঘোষ, বয়স মাত্র সাতাশ। শুক্রবার দুপুরে সেনা সূত্রে ফোনে পরিবারকে জানানো হয় সুজয় গুরুতর আহত। কিছুক্ষণের মধ্যেই আসে সেই মর্মান্তিক খবর, আর নেই দেশের বীর সন্তান। শনিবার দুপুরে তার দেহ পৌঁছাবে জন্মভূমি কুণ্ডীরা গ্রামে। এখন শোকস্তব্ধ গোটা এলাকা। সুজয়ের দাদু বামাপদ ঘোষের গলায় কান্না। খুবই হাসি খুশি ছেলে ছিল ও, গ্রামে এলে সবার সঙ্গে মিশে যেত। এমন পরিণতি মেনে নেওয়া যায় না। সাত বছর আগে সেনাবাহিনীতে যোগ দিয়ে সংসারের হাল ধরেছিল সুজয়। আজ তার আত্মবলিদান গর্ব আর শোক দুয়ে মিশে এক করেছে গোটা বীরভূমকে।
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে, তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে, এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছুই টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবে, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব। কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ, এটাই সবার কাছেই।
ছেলের স্বপ্ন কি ছিল?
ছেলের স্বপ্ন ছিল সবাইকে ভালো রাখবো, ভালোভাবে থাকবো, গ্রামকেও ভালোবাসবো, সবার সাথে মিশিয়ে থাকবো।
ছেলের ইচ্ছা কি ছিল যে?
হ্যাঁ, ছেলের আর্মি হওয়ার স্বপ্ন ছিল ছোটোই থেকে,
ওটাও খুব চেষ্টা ছিল।
সব চেষ্টা ছিল।
কত সালে চাকরি পেয়েছেন?
আঠারো দু হাজার আঠারো।
বাংলা থানা। আপনি কি?
আপনি কি হন?
আমি মা হব।
ঠিক আছে।
আমার সঙ্গে লাস্ট ছ তারিখ কথা হয়। ছ তারিখ কথা হওয়ার পরে বলেছিল যে আমার ফোন এখন একটু উপরে যাবো, তো ফোনে কোনো নেটওয়ার্ক থাকবে না। তো এরকম মাঝে মাঝে বলতো আর কি, মাঝে মাঝে হতো। তো তারপর থেকে আর ফোনে কথা হয়নি। তো আজকে সকাল সাড়ে এগারোটায় আমার কাছে ফোন আসে যে সুজয় একটু আঘাত লেগেছে, আইসিইউতে ভর্তি আছে। আমি তখন ব্যাংকে ছিলাম, আমি তাড়াতাড়ি বাড়ি এলাম। বাড়ি এসে বাবাকে বললাম, বাবা এই ব্যাপার, একটু চোট লেগেছে ভাইয়ের, ঠিক আছে। তারপরে ঠিক এক দেড় ঘন্টা নাগাদ আবার ফোন আসে, ওদের অফিসের সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষ দাদা? বলছে হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো বলছি সুজয় আমাদের মধ্যে আর নেই। খুব শুনে আমার খুব ইয়ে, আমি তো কান্নায় ইয়ে বললাম, আমি এই কথা বাবাকে বললাম, বাবাকে বলার পরে আবার সিও সাহেব বললো যে দেখুন আপনি পরিবারের একটু পরিবারকে একটু ইয়ে করুন, আমি নেক্সট আবার ফোন করছি। তারপরে আবার একবার ফোনে কথা হলো, কখন কি আনা হবে কি হবে না হবে এই ব্যাপারে এইটুকু আমার সাথে কথা হয়েছে।
কোথায় পোস্টে ছিল?
পোস্ট ছিল কাশ্মীর,
কি পোস্টে ছিল? কি পোস্টে ছিল?
Five para army para regiment.
কবে জয়েন করেন উনি?
দু হাজার আঠেরো সালের একজ্যাক্ট ডেটটা মনে হয় মার্চ এপ্রিলে এরকম বটে, দু হাজার আঠেরো মার্চ এপ্রিলের মধ্যে, এপ্রিলে।
শ্রী বিদ্যাসাগর কলেজে তো
শ্রী হ্যাঁ শ্রী বিদ্যাসাগর কলেজে পড়তো।
আমরা ছোটো থেকে একসাথেই বড় হয়েছি, এক ক্লাসমেট। তো ছোটো থেকে ওর ইচ্ছা ছিল আর্মিতে চাকরি করা। তো কোনোদিন মানে নিচু পোস্ট ভাবে না, সবসময়। এখন আমাদের সাথে প্রায় দিন দু একদিন মধ্যেই কথা হতো যে ওর ইচ্ছা ছিল ওই এনএসজি কমান্ডো হওয়ার, খুবই ইচ্ছা ছিল। প্যারা কমান্ডো থেকে এনএসজি কমান্ডো প্রায় দিনই বলতো যে এই আমি ট্রেনিং করবো, আর কোনো ট্রেনিংয়েও মিস করতো না, সব ট্রেনিংয়েই পুরোপুরি পাস করতো।
কি শুনলেন?
শুনে খুবই খারাপ লাগছে, এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে এটা সত্যি ঘটনা।